এমন এমপি মন্ত্রী হয়ে কী লাভ? কমেন্টগুলো দেখেন। বাবা মারা গিয়েছে, সরি, বাবা মারা যায় নাই, বাবাকে মেরে ফেলেছে। মেয়ে সাংবাদিকদের সামনে এসে অজরে কান্নাকাটি করতেছে। মেয়ের এমন কান্নাকাটি দেখে এমন পাষাণ ব্যক্তি নাই যার হৃদয় গলবে না। কিন্তু যে বাবা তার এলাকার মানুষদেরকে শাসন করেছে, সে মানুষগুলা তিনি মারা যাওয়ার পর কি কমেন্ট করতেছে, তার জন্য কতটুকু দোয়া করতেছে, আপনারা কমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে এমন এমপি মন্ত্রী হওয়া থেকে, এমন ক্ষমতাবান হওয়া থেকে রাস্তার সুইপার হওয়া অনেক ভালো। কারণ রাস্তার সুইপার যদি মারা যায়, মানুষ তার জন্য দোয়া করে। তার কবর খনন করার জন্য এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে, মানুষ তার জন্য দোয়া করে। আর আমাদের দেশের এমপি মন্ত্রী মারা গেলে সাধারণ মানুষ কি পরিমাণ খুশি হয়, কি পরিমাণ মিষ্টি বিতরণ করে। এমপি আনারের দিকে তাকান, মানুষকে শাসন করছে, শোষিত করছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করছে। তিনি যখন অন্যায়ের শিকার হয়েছেন, মানুষ তার জন্য দোয়া করছেন, এই মানুষটি মারা গিয়েছে, ভালো হয়েছে। মেয়ের।